রেডিয়েন্ট ফিশ একুরিয়াম কক্সবাজার সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণ ও শিক্ষায় এক আধুনিক উদ্যোগ। বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত কক্সবাজার শুধু বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকতের জন্যই নয়, বরং এখানকার সমৃদ্ধ সামুদ্রিক জীবন বৈচিত্র্য এবং এ সংক্রান্ত শিক্ষামূলক ও গবেষণাভিত্তিক উদ্যোগের জন্য উল্লেখযোগ্য। এই প্রেক্ষাপটে রেডিয়েন্ট ফিশ অ্যাকোয়ারিয়াম একটি ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান, যা সমুদ্রতলের জীববৈচিত্র্যকে জনসাধারণের নিকট দৃশ্যমান করার পাশাপাশি দেশের পর্যটন ও শিক্ষাক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রাখছে। প্রতিষ্ঠার প্রেক্ষাপট ও উদ্দেশ্যগুলো হলো দর্শনার্থীদের বিনোদন ও নান্দনিক অভিজ্ঞতা প্রদান, সমুদ্র জীববৈচিত্র্য সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং শিক্ষার্থীদের গবেষণার জন্য তথ্য সংগ্রহ ও পর্যবেক্ষণের সুযোগ তৈরি। পর্যটন শিল্পে কক্সবাজারের অবস্থানকে আরও সমৃদ্ধ করতে এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের বার্তা পৌঁছাতে এ অ্যাকোয়ারিয়াম এক অনন্য ভূমিকা পালন করছে। প্রদর্শিত প্রজাতি ও বৈচিত্র্যময় এখানে রয়েছে প্রায় শতাধিক সামুদ্রিক প্রাণীর সমাহার, যার মধ্যে স্থানীয় বঙ্গোপসাগরের মাছ ও বিদেশি কিছু প্রজাতিও রয়েছে। বিশেষভাবে চোখে পড়ে রঙিন clownfish, angelfish, lionfish, batfish, lobster, কাঁকড়া, বিভিন্ন ধরনের প্রবাল এবং রে ও শার্কের ক্ষুদ্র প্রজাতি। এ ধরনের বৈচিত্র্যময় প্রদর্শনী বাংলাদেশের অন্য কোনো স্থানে একসাথে দেখা যায় না, যা রেডিয়েন্ট ফিশ অ্যাকোয়ারিয়ামকে বিশেষ করে তুলেছে এক শিক্ষামূলক ও গবেষণামূলক দিক। রেডিয়েন্ট ফিশ অ্যাকোয়ারিয়াম এটি শুধু বিনোদনের জায়গা নয়, এটি এক প্রকার জীবন্ত ল্যাবরেটরি। দর্শনার্থীরা এখানে প্রতিটি প্রজাতির স্থানীয় নাম, বৈজ্ঞানিক নাম ও সংক্ষিপ্ত বিবরণ সম্পর্কে জানতে পারছেন। পাশাপাশি বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষা সফরের অংশ হিসাবে এখান থেকে তথ্য সংগ্রহ ও পর্যবেক্ষণ করেন। এতে করে শিক্ষার্থীদের জীববৈচিত্র্য সংরক্ষণের আগ্রহ ও সচেতনতা বাড়ে, যা ভবিষ্যতে দেশের পরিবেশ ও প্রাণী সম্পদ রক্ষায় বিশেষ ভূমিকা পালন করতে পারে। বিশ্বব্যাপী সামুদ্রিক প্রাণী, বিশেষত প্রবাল, রিফ ও ছোট প্রজাতির মাছের সংখ্যা হ্রাস পাচ্ছে দূষণ, অতিরিক্ত আহরণ ও জলবায়ু পরিবর্তনের কারণে। এই প্রেক্ষাপটে রেডিয়েন্ট ফিশ অ্যাকোয়ারিয়াম একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, তা হলো প্রাণ বৈচিত্র্য রক্ষার প্রয়োজনীয়তা। দর্শনার্থীদের মনে এই বার্তাটি পৌঁছে দিয়ে অ্যাকোয়ারিয়ামটি টেকসই পর্যটন ও পরিবেশ সংরক্ষণের ধারণাকেও সমর্থন করে।
অ্যাকোয়ারিয়ামটি স্থানীয় পর্যটন শিল্পকে নতুন মাত্রা দিয়েছে। কক্সবাজারে ভ্রমণে আসা দেশি বিদেশি পর্যটকরা সৈকত ও পাহাড়ের পাশাপাশি অ্যাকোয়ারিয়ামটি ঘুরে দেখেন, যা স্থানীয় অর্থনীতিতে অবদান রাখছে। এছাড়া এখানে কর্মসংস্থানেরও সৃষ্টি হয়েছে, যা স্থানীয় জনগণের জীবিকার ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলছে। সব দিক বিবেচনায় কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ অ্যাকোয়ারিয়াম শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, একটি সমুদ্রতলের জীববৈচিত্র্য সংরক্ষণ, জনসচেতনতা বৃদ্ধি ও গবেষণায় এক অনন্য ভূমিকা পালন করছে। এ ধরনের প্রতিষ্ঠান বাংলাদেশের টেকসই পর্যটন ও প্রাকৃতিক সম্পদ রক্ষার উদ্যোগকে আরও সমৃদ্ধ ও কার্যকর করবে, এমনটার প্রত্যাশা করা যেতেই পারে। রেডিয়েন্ট ফিশ অ্যাকোয়ারিয়ামের মতো এ ধরনের প্রতিষ্ঠান আরও যদি বাংলাদেশে গড়ে ওঠে, তাহলে শুধু শিক্ষা বিস্তারের জন্যই না, আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য এবং আমাদের পরিবেশকে জনসচেতনতা বৃদ্ধি করা সহ নানান উদ্যোগের কার্যকরী একটি কেন্দ্র বা একটি হাব হতে পারে এ ধরনের প্রতিষ্ঠান। আশা করি সরকার এবং সংশ্লিষ্ট প্রশাসন এদিকে নজর দিবেন এবং এ ধরনের প্রতিষ্ঠান আরও বৃদ্ধি করতে আন্তরিকভাবে কাজ করে যাবেন। ধন্যবাদ সবাইকে।